বিয়ের যে এত মজা রে ভাই। আমার এক বন্ধু নতুন বিয়ে করছে, বিয়ের মজা সে পায়া গেছে। আজকে একা একা আমার ঘুরতে আসতে হলো। বিয়ে করছে হচ্ছে সে হচ্ছে প্রায় 15 দিন 20 দিন হলো বিয়ে করছে, বিয়ের মজা সে পেয়ে গেছে। যে আমাকে ফোন করে সকাল বিকাল ডাকতো, সেই মানুষ, আমি তারে ফোন করে সকাল বিকাল ডাকি, সেই মানুষের কোনো খোঁজ নাই। ফোন দিলাম সকালে, বলছে দোস্ত মাথা ব্যথা, সকালে মাথা ব্যথা, বিকালে বের হবো নি। পরে বিকালে ফোন দিলাম, বলতেছে যে আমার তো শরীর ভালো না, কোমর ব্যথা করতেছে, তুই একা একা ঘুরে আয়। কি আর করা, ঘুরে আসলাম, বের হলাম। একা একা ঘুরতে কি আর ভালো লাগে? তাই ভাবলাম যে বিয়ের কি মজা, শালার বন্ধুটা বিয়ের মজা পেয়ে গেছে। অবশ্য অনেকে বলে যে নতুন 5-6 মাস নাকি সেই লেভেলের মজা হয় বিয়েতে, সেই লেভেলের ফুর্তি হয়, তারপর নাকি ধীরে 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 বিয়ের মজাটা কমে যায়। তো আমি অপেক্ষা করতেছি আমার ওই বন্ধুটা কবে আর কি হয়, তার 6 মাস চলে যাবে, তারপর আমাকে আবার আগের মতো ফোন দেবে, ফোন দিয়ে বলবো যে দোস্ত কই আছিস, আয় ঘুরতে বের হই। থাক শালা, বউয়ের সাথে বিছানাতে সাইকেল খেল, সাইকেল চালা, আমি রাস্তাতে বিকেলের এই সৌন্দর্য উপভোগ করি। শালা বিয়ের মজা পাওয়া গেছে রে ভাই। আর এক ছোটো ভাই বিয়ে করছে, ছোটো ভাই সকাল বিকাল ফোন দিত যে ভাই কই আছেন, বের হন, বাড়াই, বের হই বাসা থেকে। ওই ছোটো ভাইও বিয়ের মজা পেয়ে গেছে। ছোটো ভাইয়ের বাড়ি সিরাজগঞ্জ, বিয়ে করছে টাঙ্গাইলে। এই টাঙ্গাইলে যখনই ফোন দিই বলে যে টাঙ্গাইলে আছি, টাঙ্গাইলে আছি, মানে সে শ্বশুর বাড়িতে, সবসময় শ্বশুর বাড়িতে। কি একটা অবস্থা। তো অনেকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, মানে স্কুলের কিছু ছেলে মেয়ে মজা করে ভিডিও করছিল। তো বিয়ে যে কত মজা, খালি খাওন আর খাওন। আসলেই তাই, খালি খাওন আর খাওন। ছোটো ভাই শ্বশুর বাড়িতে গেছে, খালি মজা করতেছে, মজা মাস্তি করতেছে। তো ছোটো ভাইকে বললাম যে ভাই তুই তো শ্বশুর বাড়িতে গেছিস, এতদিন শ্বশুর বাড়িতে থাকলে তো জামাই আদর কমে যায়, তো তোরে তুই আজকে কী দেখাইছিস, কয়দিন গেছিস? আগে জিজ্ঞেস করলাম কয়দিন গেছিস, বললো যে গেছি গত মঙ্গলবার, আগের মঙ্গলবার, মানে প্রায় 12-13 দিন হলো। তো বললাম যে কী দেখাইছিস আজকে? তো বলছে মাছ ভাজি, মুরগি, মুরগির রোস্ট আর পোলাও। তো বললাম বাবা রে বাবা, 12-13 দিন হলো জামাই গেছে, এ পর্যন্ত জামাই আদর কমে নাই। তো আসলেই তাই, শ্বশুর শাশুড়ি যদি মনের মতো হয় তাহলে এর মতো কিন্তু মজাদার আর কোনো কিছু নাই। আর যার শ্বশুর শাশুড়ি ভালো না, তার কপালে দুঃখ, তার আর কোনো মজা নাই। সে খালি বলবে যে আল্লাহ তোমার কাছে মোনাজাত করি, তুমি যেন আমার কপালে ভালো বউ দাও, বউ জামাই দাও, বউ দাও। এটা হচ্ছে ছেলেরা বলে আর মেয়েরা বলে। এই হলো অবস্থা।